বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মেয়াদ আরও এক বছর বাড়ানো হয়েছে। শুক্রবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক শাখার উপসচিব ভাস্কর দেবনাথ বাপ্পি স্বাক্ষরিত প্রজ্ঞাপনে তার চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়ানো হয়। এতে বলা হয়েছে, সরকারি চাকরি আইন 2018 49 ধারা অনুযায়ী চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে তার পূর্বের চুক্তির ধারাবাহিকতায় ও অনুরূপ শর্তে আগামী 12 জুলাই 2024 অথবা যোগদানের তারিখ থেকে পরবর্তী এক বছর মেয়াদে বাংলাদেশ পুলিশের পুলিশ মহাপরিদর্শক পদে পুনরায় চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হলো। প্রসঙ্গত, 2023 সালের 9 জানুয়ারি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মেয়াদ 1.5 বছর বাড়ানো হয়। 2024 সালে 11 জুলাই পর্যন্ত তিনি আইজিপির দায়িত্ব পালন করার কথা ছিল। Chowdhury Abdullah Mamun Bangladesh civil service BCS এর অষ্টম ব্যাচের কর্মকর্তা। তিনি 1964 সালে 12 জানুয়ারি সুনামগঞ্জের শাল্লা উপজেলার শ্রীহাইল গ্রামে জন্মগ্রহণ করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞান বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন তিনি। কর্মজীবনে আবদুল্লাহ মামুন পুলিশ সদর দপ্তর, metropolitan police, arm police battalion, RAB এবং বিভিন্ন জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ ইউনিটের দায়িত্ব পালন করেছেন। এছাড়া জাতিসংঘ শান্তি মিশনে কাজ করার মাধ্যমে তিনি বিশ্ব শান্তি রক্ষার জন্য উজ্জ্বল অবদান রেখেছেন। অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি রাষ্ট্রপতি পুলিশ পদক পেয়েছেন।